এত কথা বাদ দাও, আমি ভিতরে যাবো, ভিতরে দাও।
কাজ কাম করিস নি, তোর মতন ছেলে আমার দরকার নাই।
আয় সর সর, আমাকে ঠেকাইস নি, সর। ওরে গাড়িটা সে রে, গাড়ি মজা হবে।
এদিকে এদিকে গাড়ি।
আজকে নানির কাছে, আজকে নানির কাছে কোথায় গেল রে?
রে তুই না বুবা?
আ আ আ আ আ আ।
আব্বা আব্বা আব্বা,
এই তুই আইছিস? তোর এখন আসার সময় হলো?
খাইছি মানে আমি তো মাত্র বাসায় আসলাম, খেলাম কখন?
এই তোকে আমি আজকে খাবার কথা জিজ্ঞেস করলাম, তোকে তো আমি আসার কথা জিজ্ঞেস করলাম।
আবার খাওয়ার কথা বলে। আমি তো মাত্র বাসা থেকে খাই গেলাম, তা আবার কবে খায় মানুষ? অত অত খেলে হয়?
আবার রে
বাসে মানুষ অত খেলে?
এই ঠসা মশালি তো জীবন আত্মা জ্বলে গেল।
এই আমি ঠসা মানে ঠসা, আমি ক্লিয়ার কানে শুনি, আর ঠসা বলছো আবার?
ও এতক্ষণ বলতেছিল শুনলা না, যে ঠসা বলিস আর শুনি ফেলিস।
এত কথা বাদ দাও, আমি ভিতরে যাবো, ভিতরে দাও।
কাজ কাম করিস নি, তোর মতন ছেলে আমার দরকার নাই। অত বড় ছেলে কাজ কাম করে না, খালি বাপের অন্য ঢঙ্গ করে।
সব সময় খালি এক কথা, কাজ কাজ কাজ। আরে বড় হয়ে গেছিস তা বিদ্যুৎ কি ঠাপাই? সব সময় খালি কাজের কথা বলে, খালি জীবনই রাখবো না আমি।
আয় সর সর, আমাকে ঠেকাইস নি, সর, আমি গলায় দড়ি দিতে যাবো, সর। আমার এই জীবন আমি আর রাখবো না, সর তোরা সর, ধরিস না আমাকে। আবার তুই ধরছিস, সর, আমি এখন গলায় দড়ি দিতে যাবো, সর। কি রে, পাতা পাতাও লাগছে, তার মানে এটি গাছ, এই গাছের সাথে গলায় দড়ি দিলে ভালো হবে। এই জীবন আর রাখবো না, এই আমি গলায় দড়ি দেবো।
সব সময় খালি কাজ করো কাজ করো, বড় হয়ে গেছো বড় হয়ে গেছো। একবার মুখ ফুটে বলতে কি হয়, বড় হয়ে গেছো বিটা করো। সব সময় খালি বলে কাজ করো কাজ করো, দেখ জীবনই রাখবো না আর।
কি রে, এই গাছে দড়ি মারছে, ও গাছ ধরে ঝুলছে, বিষয়টা কি? এই এই এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়, শোন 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 শোন।
এটা ডাকলো কিটা আবার? এটা লাগে না আমার গলায় দড়ি দেওয়া হবে না। কি হলো? আসছি, দাঁড়াও।
কি রে, গাল ভাঙছিস নাকি? এই রে, গলায় গলায় দড়ি দেয় কেউ? কি হয়েছে, কি হয়েছে, কেউ বল, কি হয়েছে? এই ও ওদিক ওদিক ও যাচ্ছে, ধর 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 ধরে ধরে ধরে, কি রে আবার? এই কি রে, কি রে, এই কি হয়েছে? ও ওদিক ও যাচ্ছিস?
এই ডাকলো কিটা এই দিক দিয়ে?
এই আমি ডাকি ওদিক, তিনটে এদিক এদিক এদিক। এই এখানে বয়, বলছি কি সমস্যা কি বল দেখি একটু, বয় বয়, এদিক এদিক ঘুরি বয়, এদিক ঘুরি বয়। হ্যাঁ, কি কি ঘটনা কি বল দেখি একটু। কি কি কাহিনী কি তোরে বলতে একটু, সমস্যা কি?
শালা কালা চুপ কর, কথা বলতে পারিসনি, কথা বলতে যাস কে?
এই কানা সুদা কানা, আমি মারলাম না কেউ মারলো তোরে?
ও কোন দিক কো
এই দেখ, এদিক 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 এদিক,
কর, ভালোভাবে কথা বল।
কি হয়েছে তোর? তোর কি হয়েছে? আমার কি সমস্যা? এই সপ্তাহে
কি সমস্যা মানে আমি জীবন রাখবো না, আমার বাপ আমি কানা বলে আমাকে দামই দেয় না।
বি করবি নাকি? এই বি করবি তুই বয়সে?
কি করবো কে?
হ্যাঁ, কোন কারণে মরতে আসছে?
আমি এই জীবন রাখবো না, আমি কাজ কাম করিনি, আমার বাইক থেকে খালি কোথায়।
ওই ওদিক কে? আমার দিক ঘুরি কথা বল। এই ওদিক না, এদিক এদিক, এবার বল।
আমি আমার এই জীবন আর রাখবো না, বাইক কাজ কাম করিনি বলে খালি আমার কথা শোনাই।
ওই আর নানি টানছি কে আবার?
এই ও নানিক টানছে নাকি? ও সে গলা দড়ি দেওয়ার কথা বলছে, ওখানে ঝুলতেছিল।
কি রে তুই না বুবা, কথা বলছিস কি বলি?
কি রে, তুই না কানা, তুই দেখছিস কি রে? আচ্ছা শোন শোন, আমাদের ঘর সোজা কর।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার তিনজনের তো জীবন কাহিনী মানে একই পর্যায়ে সেম।
হ্যাঁ হ্যাঁ
আমার দিক ঘর ওদিক কি তোর? মানে আমাদের জীবন কাহিনী তো একই, তাই না?
হ্যাঁ
মানে আমার লোকজন এত কথা বলছে, এত মানে এত ই করছে, আমরা কিছু পারিনি পারিনি।
হ্যাঁ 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 বল বল।
আবার ওদিক ঘুরে এদিক ঘর। শোন শোন, আমি বলি শোন, শুনতে পাচ্ছিস কথা?
হ্যাঁ হ্যাঁ
তার মানে আমার জীবন কাহিনী এক, লোকজন সব আমায় নিয়ে মেলা কথা বলছে, তাহলে আমরা কিছু একটা করে দেখা দেবো সবাই রে।
হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক, দেখা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চ,
হ্যাঁ
আমার লাঠি কো?
এই তাহলে এই তাহলে চ।
হ্যাঁ ও দে।
দেখি সত্যি কানা।
কি রে আমার চশমা কোথ গেল? আমার চশমা কো?
আমার
কো দে।
এই শালা চশমাকে এইভাবে পরে, চশমা পরবি হচ্ছে এইভাবে, এটা কানা শালা এটা এইভাবে।
ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্ট বোমা দেখছি।
হ্যাঁ
ওই আর গাল দিছিস আবার? হ্যাঁ বুঝতে পেরেছি, চুরি করতে বলছিস না? চ ঠাবা দিয়ে গেছ।
চ চ গাড়িটা শেষ। ও চ,
শালা আসলে কেন?
এইদিকে এদিক এই
ওরে গাড়িটা শেষ রে, গাড়ি মজা হবে।
এদিকে এদিক গাড়ি এদিক।
গাড়ি তোরা চালাতে পারবি না, গাড়ি আমি চালাচ্ছি। হ্যাঁ না না,
ওরে ভূত এটা সাবিত হয়ে গিয়েছে, চলই যায় আজকে।
চ চ গাড়ি আমি চালাচ্ছি, তোরা পারবি না।
দেখতে পারিস তুই কানা?
আমি ক্লিয়ার রাস্তা দেখি।
ঠিক আছে, এদিকে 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 সামনে সামনে।
এ হ্যান্ডেল কো দে, চাবি দে, দে চাবি দে।
এই দে চাবি দে, এই দে এই দে এদিকে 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 এদিকে।
কো ও দে দে।
শালার এ কানা বুবা ডোবাতে যন্ত্রণা দেখছি। শালির আগে দিকে দে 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 কেন দে কেন কেন থেকে ঢোকা ফুটিয়ে কেনটাই ফুটি। হ্যাঁ
হ্যাঁ ওটে ওট ওট
এই তুই গাড়ি চালাতে পারবি না?
ক্লিয়ার দেখছি আমি, গাড়ি চালাতে পারবো না মানে ওটে।
এই মারি ফেলবেন কিন্তু এখন, তখন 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 এই ধান্দা হবে নি।
আরে না ওটে ওটে ওটে, আমি দেখছিলাম কি চলে, তোরা আগে উঠবি তো।
হ্যাঁ আমি বুবাচ্ছি কেন? এই শালা,
আর আমি চালাবো, তুই ওটে। কে ওটে, তোরা উঠছিস নি কে?
আরে এদিক আমরা এদিক।
কোন দিক? ও ওটে
এই সাবধানে চালাবি কিন্তু।
রাস্তা লে লে।
সাবধানে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আইগিসছে না কে?
শালা কানা আসুদা কানা করলে এই জন্যই বললাম ও গাড়ি দিস নি গো।
আইগিসছে না কে?
আরে ধাক দিয়েছিস গাড়ির সাথে, ওরে কিছু হয়ে তো।
ও গাছ, আমি তো সামনে ক্লিয়ারই দেখছি।
এই শালা কানা মানা শালা কানা, এদিক এদিক ঘোর এদিক ঘোর।
ও গাছ,
এ দেখ আছে, দেখ দেখ এ দেখ।
ওই যা।
কে দোস্ত, কি অবস্থা? এই তো ভালো। দোস্ত বহুদিন পর দেখা, একটু পেটে দে বসে খায় আর গল্প। এই গাছে করে দেখছি কাটা আছে শালা। ভালো কথা, দেখতে ছেলে গাড়ি আস নাকি? এই দোস্ত গাড়ি পর কারা ওরা? এই ফেসা শালা।
কানা, আরে কানা লাভে লোকজন চলে আসবেন, গাড়ির মালিক তাড়াতাড়ি কর, লাভ লাভ আমার কাছে আমার কাছে আমার কাছে আমার গাড়ি, আরে গাড়ির মালিক চলে আসবেন।
আরে না আমি চালাতে পারবো, তোরা ওঠে। পারবি না নে, ওঠে রে ভাই, ওঠে ওঠে। এ তোরা ওঠে, শালা ওঠে।
শালাকে একটা মারবো। প্রথম দিন আমার গালাগাল দিচ্ছিস খালি, আর আমার নানির কাজ এর মধ্যে
আরে ও এ তোরা মারামারি করিস নি, ওঠে ওঠে।
গাড় মারলো রে গাড়ির মালিক তো নেই। পোলা আমি পোলা।
ও এ ওঠে, আয় আয়, ও করিস না, আয় আয় ও।
আরে কানা মার খাবার দিকে আমরা এই বাতি তো
ওটে আয়।
এই এই টাকা, গাড়ি বার ভিতর।
এই টাকা।
হ্যাঁ, এই, দাঁড়া, লাভ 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 এই দেবেন দে, এদিকে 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 লাভ।
আমি তোর না। ও
এই এলা কানা গাড়ি বার কি?
আমি তোর না।
হুম, এই লাঠি ভাই, কিরা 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 লাঠি দে,
ওই ও ও ও ওই যে ও ও আমি তোর না, ওই যে ও আমি না, আমি না, এটা ও ও ও ও ও এ যে এ এ যে আমাকে লিয়ে আইছে, এ এ আমাকে লিয়ে আইছে।
গাড়ি বার কি? কিরা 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 কোথি কোথি? হুম, হ্যাঁ হ্যাঁ, তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি? এ না, এ আমার বন্ধু কবল দেখা হলো সাথে আমার।
না না ও ও না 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 না।
কে তুই এসব জড়িত? হ্যাঁ, তুই এসব জড়িত? ওই তো সরি গেল, ধরো তোর ঘরে ঘরে।
ওরে এই ঠাপ দিছে কি দিয়া রে? তোকে কিন্তু আমি দেবো দেশানে কখন দিন আর নাইট লাগছিস? ও হ্যাঁ হ্যাঁ,
এ বন্ধু বন্ধু, এ বন্ধু ছাড়, বন্ধু ছাড়। এ থাক থাক থাক, এ থাক থাক, ওকে দে, ওকে দে, এ দা থাক। ওরে কানা মানুষ এমনি ভাব জেলে যাওয়া লাগবে না কোন।
ভাগ্য বাড়াইছি না, আমার আমি ঠাপ খালাই তো।
শালারা আমাকে লিয়ে আইছে, আমাকে থয়ে চলে গেল। আমার লাঠি গো, শালারা আমাকে লিয়ে গেল না। আমার লাঠি গো,
এই তো আমার এই লোক চলেও গিয়েছে, চল নিয়ে আসি, ধরে আসি, চল নিয়ে আসি চল।
হ্যাঁ
আমার লাঠি গো, ওদের লাঠি গো।
এই বন্ধু বন্ধু এদিক এদিক এদিক, আরে এদিক আমরা
কি কি? হ্যাঁ বল। তোরা আমার বন্ধু না, তোরা আমাকে থয়ে চলে গেলে আমাকে কি মারা মারলো, আমাকে তোরা লিদাত পারলি নে। আমার লাঠি গো।
হ্যাঁ, নানিক গাল দিস নাকি? শালাক তো ভালোই ঠাপ দিস দেখি। হ্যাঁ
হ্যাঁ তোর সাথে আমি যাবো না,
লাঠি কই লাঠি করে
হ্যাঁ
আমার লাঠি দে, আমি চলে যাবো।
থাম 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 থাম, এই লাঠি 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 লাঠি, থাম থাম থাম, আরে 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 থাম থাম থাম, আমারে ক্ষমা হয়ে গেছে, ভুল করতে ভুল করতে।
স্যার তোর সাথে আমি যাবো না। দে হ্যাঁ আমি চলে যাবো, আমি একাই স্যার, আমি একাই রাস্তা চিনি, আমি চলে যাবো। আমি একলাই যাবো।
শোন শোন, না না হয়েছে হয়েছে, বাদ দে ওইসব, মনে হয় কিছুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তুই তুই থাপ খাই তুই তুই আমার বন্ধু না।
আমার জলছে এখনো।
আচ্ছা চলো চলো, বাড়ি যাই তেল তেল গরম করতে বলছো।
তো তাহলে দিবেন তো সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এক সাইড দিয়ে আমি একাই যাচ্ছি পারি, আমি রাস্তা চিনি, সর।
শালা আসলে কানা।
দেখিস শালা বলে একলা যাত্রা বের।
আবার কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একলা একলা যাত্রা না তুমি, আমার হাতে চলো। এদিক রাস্তা এদিক। থাম থাম থাম, এখান বয় এখান বয়। দেখিস আরে কানা এদিক এদিক এদিক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বয়। ঘটনা আসছে, এই বুদ্ধি খান দিল কিটা?
তুই তুই
ও এটা ভুলি থাকো, এটি ভুলি যা ভুলি যা, কিছু না কিছু না।
হ্যাঁ
ঘটনা আসছে খালি অন্য কিছু করতে হবে আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক, তুই ঠিক বলিস, এমনি তো আমার বিশ্বাস।
আরে এদিক এদিক আমি এদিক।
হ্যাঁ এ আমরা সব টিকটক ভিডিও বানাই কি, টিকটক ভিডিও কিন্তু সেই হয়, ভাইরাল হলে টাকা ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ
কথা তো খারাপ বলিস নি, কিন্তু ফোন করতে পাবো। ওহো, এই আমার ফোন একটা আছে।
হ্যাঁ
বাই কর।
এই দেখ,
ছয়ের তাতে হবে। চ।
তাহলে আবার আজ থেকে ভিডিও করবো,
হ্যাঁ
হ্যাঁ
নেটে ছাড়বো,
চ।
ভাইরাল হবো।
ভাইরাল হবো, ওখান দিন থেকে আসবি।
এ শালা আসলে হ্যাঁ
আরে এদিক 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 ঘোর।
ও ঠিক
হ্যাঁ
তাহলে আমরা ভাইরাল হতে পারলে মনে কর যে ওখান দিন থেকে আসবে, তখন আর বাপ মা বলতে পারবে না যে ছেলে কিছু করে না।
ঠিক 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 বলেছিস তুই।
এই তো কি করছে শালা, আমার দিক ঘোরো, এদিক এদিক।
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ ঠিক বলেছিস।
যাই গেল সময় সময় লাভ নাই গো, এখন আমার সময় অনেক দাম, ঠিক আছে?
না
এখন যা ভিডিও করতে হবে কিন্তু।
চ ওঠ ওঠ চ।
সকালবেলায় ছেলেটা রাগের মাথায় বাইক বের করে দিলাম, হাজার হইলেও তো আমার ছেলে, তাই দেখি কোথায় আছে।
আমি কিন্তু ক্যামেরা ধরবো।
আমি ভয়েস দেবো।
হ্যাঁ চ চ।
হ্যাঁ হ্যাঁ
দে ফোন দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হেভি আসছে, লে লে হেভি আসছে দে। হ্যাঁ হ্যাঁ হেভি আসছে,
শালা আমার নানি গাল দিতে পার। এই তো শালা কাজ কাম দেখিস।
সে আসছে।
ও শালি, ওদিক কি, এদিক এদিক এদিক, আমরা এদিক ধরবি, আমরা এদিক তো, আমরা ওদিক না।
ও লে।
হ্যাঁ,
হ্যাঁ এই একটু সরে যা, একটু সরে যা, একটু সরে যা।
আরে এদিক এদিক এদিক।
ও হ্যাঁ একরে হয়েছে, লে লে। আদার আদার লাগছে। এই হেভি হয়েছে, লে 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 হেভি আসছে, হেভি আসছে, হেভি আসছে।
কতি গেল রে, কতি গেল রে, আজকে নানির কাছে, নানির কাছে কতি
ও
কি রে, তুই না বুবা?
গেল রে।
কি রে, এরা তো আমার এলাকার ছেলেপেলে মনে আসছে। আইডির মধ্যে একটু ঢুকিয়ে দেখি। উরে, এরা তো ভাইরাল দেখছে, কত বড় আইডি হয়ে গেছে। ও চাচা, চাচা, দাঁড়াও, এটা তোমার ছেলেরা তো সেলিব্রিটি হয়ে গেছে।
কি হচ্ছে?
তোমার ছেলেরা দেখো দেখো, হ্যাঁ দেখো দেখো, দেখো, নামো নামো, একদিন নামো, নামে দেখো।
সত্যি? দেখি দেখি, ও দেখি দেখি দেখি।
দেখো, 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 দেখো তোমার ছেলেরা দেখিছো,
ওরে করেস কি?
সেলিব্রিটি হয়ে গেছে তোমার ছেলেরা।
আচ্ছা ভাইস্তি থাকো, ছেলে কাছে সকালবেলায় বাইক থেকে বের করে দিয়েছিলাম, যাই খুঁজলে আসি।
আচ্ছা বাপ, যাও যাও যাও।
আচ্ছা ভাইস্তি থাকো, যাই ছেলে খুঁজলে আসি। ও চাচা, আমার ছেলে আছে সেলিব্রিটি হয়ে গেছে। চাচা আমার ছেলে সেলিব্রিটি হয়ে গেছে।
বন্ধু বন্ধু বন্ধু, আমরা ভাইরাল হয়ে গেছি, দেখ লাইক দেখ কত হয়েছে, দেখ এটা।
কো কো আমার দেখা।
আরে এদিক এদিক,
ওরে ক্লিয়ার দেখছি। হ হ ভাইরাল হয়ে গেছে, আরো ভিডিও বানাতে হবে। চ চ চ চ।
তুমি তো ক্লিয়ার দেখ পাই, চলো আর ভিডিও করতে হবে, চলো।
দেখ আমি ক্যামেরাম্যান ছিল বলে পারলি।
হ্যাঁ
এই ঠিক সারাদিন কতি
আব্বা দেখো, আমরা দেখো কি দেখো ভিডিও করেছি।
আয় বাপ, বুকে আয়, বুকে আয়। সারাদিন কি করছিল আব্বা? করছিলে?
হ্যাঁ
এই কি ভিডিও বানাইছি?
এমনি আজ 3 দিন ধরে গালিচ্ছে আমার নানি ছেলে। তুই আমার আসি আমার নানি গালিচ্ছে আমার।
এই তো গাইলিস নি তো, চ ভাই চ।
কে ভাই? না না আব্বা, এরা আমার বন্ধু, ভিডিও করে দেখো, লাইক কত দেখো দেখো, আমরা ভাইরাল হয়ে গেছি আমরা।
চ ভাইরাল আছে ভাই, চ সারাদিন খাওয়া খাওয়া দাওয়া করিস নি ভাই, চ চ।
আয় আমার।
হ্যাঁ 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 আব্বা আব্বা, এরে এরে লি চলো।
এ ওঠ, সব গাড়ি তোর।
এই কানা কানা থাকো।
সব গাড়ি তোর।
এদিকে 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 এদিকে।
না বুবা খসালি তো জীবন আত্মা চলে গেল।
বন্ধু বন্ধু বন্ধু,
ওঠ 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 সব ওঠ।
চাচা তুমি পিছে যায় বসো, আমি চলাচ্ছি, আমি হেভি বাড়ি চলাই।
না না না, চলো।
এই সেলিব্রিটি হয়ে গেছি।